محمدا رسول الله।
বাংলাদেশ, যার প্রতিটি পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন। যেসব অঞ্চলে প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে তার মধ্যে টাঙ্গাইল জেলা অন্যতম। এই জেলাতেই রয়েছে ইতিহাসের বিশেষ এক নিদর্শন, আতিয়া জামে মসজিদ। টাঙ্গাইল সদর থেকে ৬ কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে অবস্থিত এই আতিয়া জামে মসজিদ। বাংলাদেশের পুরনো ১০ টাকার নোটে রয়েছে এই মসজিদটির ছবি, যে কারণে মোটামুটি সবার কাছে পরিচিত আতিয়া মসজিদ। মসজিদের নামকরণ ও নির্মাণের ইতিহাস সম্পর্কে জানা যায়, আরবি আতা থেকে আতিয়া শব্দটির উৎপত্তি, যার ব্যুৎপত্তিগত অর্থ হল দানকৃত। আলী শাহানশাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি থেকে সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ টাঙ্গাইল জেলার জায়গিরদার নিয়োগ দান করলে তিনি এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। সে সময় তিনি ইসলাম ধর্ম প্রচারের এবং আনুষঙ্গিক ব্যয় নির্বাহের জন্য আফগান নিবাসী কররানী শাসক সুলাইমান কররানীর কাছ থেকে সংলগ্ন এলাকা দান বা ওয়াকফ হিসাবে লাভ করেন এবং এলাকাটি তাকে দান করায় এই অঞ্চলটির নাম হয়েছে আতিয়া। পরবর্তীতে বাবা আদম কাশ্মীরির পরামর্শক্রমে সাইদ খান পন্নী নামক সুফিজির এক ভক্তকে মোগল সম্রাট জাহাঙ্গীর উক্ত আতিয়া পরগনার শাসনকর্তা হিসেবে নিয়োগ দেন। এই সাইদ খান পল্লীই ১৬০৮ সালে বাবা আদম কাশ্মীরির কবরের সন্নিকটে আতিয়া মসজিদ নির্মাণ করেন। মোহাম্মদ খাঁ নামক তৎকালীন এক প্রখ্যাত স্থপতি এই মসজিদ নির্মাণের পরিকল্পনা ও নির্মাণ কাজে সংশ্লিষ্ট ছিলেন। রওশন খাতুন চৌধুরানী ১৮৩৭ সালে এবং আবুল আহমেদ খান গজনবী ১৯০৯ সালে মসজিদটির সংস্কার করেন। পরবর্তীতে বাংলাদেশ সরকার এই মসজিদটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে অধিগ্রহণ করেন। মসজিদটিতে সুলতানি ও মোগল উভয় আমলের বৈশিষ্ট্যের সুস্পষ্ট নিদর্শন রয়েছে। সুলতানি আমলের নিদর্শন হচ্ছে মিহরাব, কিবলা, যা দক্ষিণ এশীয়দের জন্য পশ্চিমে। এর আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে মসজিদের খিলানসমূহ। আতিয়া মসজিদের খিলানগুলো চতুর্কেন্দ্রিক। চতুর্কেন্দ্রিক মানে হল চারটি দিক। এই চার দিক অর্থাৎ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিয়ে মসজিদের প্রার্থনা কক্ষে প্রবেশ করা যায়। কিবলা দেয়ালে তিনটি অলঙ্কৃত মিহরাব রয়েছে। আর মসজিদটি টেরাকোটার ইটের তৈরি, যা চুন সুরকি গাঁথুনি দিয়ে নির্মিত।
বক্রাকার কার্নিশ, সূচালো খিলান ও গম্বুজ সবই সুলতানি আমলের নিদর্শন। আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দিকের বাইরের দেয়ালে টেরাকোটার ওপর চমৎকার বৃত্তের মাঝে ফুলের নকশা করা, যা মোগল আমলের নিদর্শন। মসজিদটির দৈর্ঘ্য 18.29 মিটার, প্রস্থ 12.19 মিটার আর দেয়ালের পুরুত্ব 2.23 মিটার। এতে অষ্টকোণাকৃতি মিনার রয়েছে। তবে মসজিদটির প্রধান গম্বুজটি বেশ আগে ধসে পড়ায় বৈশিষ্ট্যটি বর্তমানে প্রায় বিলুপ্ত। তবুও কালের সাক্ষ্য হয়ে ইতিহাসের পাতায় এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে 400 বছরের পুরনো আতিয়া মসজিদ। সানজিদা আফরিন সোনিয়া, Nagorik Protidin.